পাগড়ি মাথায় পাঞ্জাবি গাই দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেম আছে বলে ও ভাই টিকে আছে মোদের দেশ, না হয় আল্লাহ গজব দিয়ে করে দিতেন শেষ। এই যারা আলেমদের পক্ষে আছেন তারা দুহাত তুলে বলেন ঠিক কিনা? আলেম আছে বলে ও ভাই টিকে আছে মোদের দেশ, না হয় আল্লাহ গজব দিয়ে করে দিতেন শেষ। আলেমরা নাই বেনবি যার তুলনা নাই, আলেমরা নাই বেনবি যার তুলনা নাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে, মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? পাওয়া যায়? সবাই দুইটা হাত তোলেন তো, এরকম টান টান করে উঠাবেন। আমি যখন বলবো মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়, আপনারা হাত নেড়ে বলবেন না। এরকম করেন তো, এরকম করেন তো, যে এরকম করবে না মনে করবেন মাদ্রাসার সাথে ওর বিদ্বেষ আছে। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? জোরে না বলেন। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? যারা উলামায়ে কেরামের সাথে বিরুদ্ধে কথা বলবে, উলামায়ে কেরামের উপর আঙুল তুলে কথা বলবে, এদের হাসর নাসর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, মক্কার ইহুদিরা নবীজিকে অপমান করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। অনেকগুলো ইহুদি একত্রিত হয়ে আপনার নবীকে, আমার নবীকে অপমান করার জন্য নবীজির সামনে চলে গেছে। এদের নিয়ত ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? এইবার ইহুদিরা নবীজির সামনে দাঁড়াইয়া, নবীজির সামনে দাঁড়াইয়া নবীজির সাথে কথা বলবে। আপনারা সবাই আওয়াজ করে বলেন, নেতার সামনে দাঁড়াইয়া আছে, অনুমতি নেওয়া লাগছে? অনুমতি নেওয়া লাগছে? এত বড় নেতা, আপনার নবীর মতো আমার নবীর মতো বড় নেতা দুনিয়াতে আছে? শুধু দুনিয়াতে নাই, হাসরের ময়দানেও থাকবে না, জান্নাতের ভিতরেও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোথাও এত বড় নেতা নাই। আর ইহুদিরা একত্রিত হয়ে এতগুলো ইহুদি নবীজির সামনে দাঁড়াইয়া আছে, নবীজির সাথে কথা বলবে, নেতার সাথে কথা বলবে, অনুমতির দরকার হইছে? দরকার হয় নাই। আর আমাদের দেশের পাতি নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
আরে নবীজির সাথে দেখা করতে অনুমতির দরকার হয় নাই। অনুমতির দরকার কেন হবে? আপনার নবী আমার নবী ছিলেন আল আমিন, সবাই নবীজিকে বিশ্বাস করত, সবাই নবীজির কাছে আমানত রাখলো। মানুষ যেভাবে নবীজির কাছে আমানত রেখেছে ওইভাবেই ওই ভাবেই আবার নবীজি তাকে আমানত ফিরায় দিছে। কথা কন, কথা কন ঠিক কিনা? আর আমাদের সমাজের ভিতরে কার কাছে তো কারো কাছে আমানত রাখাই যায় না। কোন গরিব মানুষ 1 লাখ টাকা তার কাছে আছে, কিন্তু রাখার জায়গা নাই। ও যদি উত্তর গ্রামের একজন ধনী মানুষের কাছে গিয়ে বলে, ভাই এই 1 লক্ষ টাকা আমার রাখার জায়গা নাই, তোমার কাছে রেখে দাও, কারণ এখনো ব্যাংকে টাকা রাখাও রিস্কি হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? যদি বলা হয় ভাই তোমার কাছে 1 লক্ষ টাকা রেখে দাও, 3 মাস পরে নিব, কয় মাস? এখন ওই লোকটা মনে মনে কয়, তুই খালি আমার কাছে রেখে যা, ঘরের ভিতরে 1 লাখ টাকা রাখবো, এমন বোকা আর আমি নাই। দেখবেন ওই 1 লক্ষ টাকা এলাকার গরিব মানুষকে দিবে সুদের উপরে, বলবে মাসে মাসে কিন্তু 2000 করে দেওয়া লাগবে। 3 মাসে কয় হাজার? সর্বনিম্ন 6000। ওই 1 লক্ষ টাকা দিয়ে সুদ খায়, আবার 3 মাস পরে ওই 1 লক্ষ টাকা ওই গরিব মানুষটারে ফেরত দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? মাঝখান থেকে লাভ হলো কয় হাজার? এরকম লোক আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? দুঃখের বিষয় হচ্ছে এখন প্রত্যেকটা গ্রামের মানুষ সুদের ভিতরে জর্জরিত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, এই যে নবীজির কাছে মানুষ আমানত রাখতো, নবীজি কখনো আমানতের খেয়ানত করে? আর আমাদের নেতাদের কাছে 100 বস্তা চাউল আসলে 100 বস্তা চাউলের ভিতরে 10 বস্তা চাউল গরিবদের ভিতরে বন্টন করে দেয়, আর 90 বস্তা ওই নেতা বিসমিল্লাহ বলে নিজের কাছে রেখে দেয়। এমন নেতা আছে না নাই? 10 বস্তা গরিবদের ভিতরে বন্টন করে, তা আসল গরিব পায় না, ওই নেতার আত্মীয় স্বজন খায়াই হুঁশ পায় না। কথা বলে নাই উত্তর গ্রামের যুবকেরা, কথা বলো ঠিক কিনা? আর 90 বস্তা, কয় বস্তা? 90 বস্তা বিসমিল্লাহ বলে নেতা নিজের কাছেই রেখে দিছে। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরে আমাদের দেশের নেতার খাটের নিচ থেকে তেলের বোতলও বাহির হইছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, এই যে আমাদের হক তারা নষ্ট করলো, গরিবের হক তারা নষ্ট করলো, হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় এরা শক্তভাবে ধরা খেয়ে যাবে। আরে হাসরের ময়দানে কোনো বান্দা যদি বান্দার বিপক্ষে দাঁড়ায়, আল্লাহকে যদি ডাক দেয়া কয়, আল্লাহ তুমি যেই লোকটারে জান্নাতে ঘোষণা করলা, যেই লোকটারে জান্নাতের ভিতরে পাঠায় দিবা, ওই লোকটা আমার কাছ থেকে 100 টাকা নিয়েছিল কিন্তু দেয় নাই, মারিয়া খাইছে, ওর বিপদ কমবে না বাড়বে? আল্লাহ বলবে, বান্দারে তুই যদি মাফ না করিস আমি আল্লাহ মাফ করব না। তাহলে হাসরের ময়দানে আমাদের দেশের ভিতর থেকে যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে পলাইলো, এই যে কাউয়া কাদের আর শামীম ওসমান আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে পলাইছে, কথা বলেন ঠিক কিনা? ওই টাকাগুলো কার ছিল? আপনার ছিল, আমার ছিল, জনগণের ছিল, এই মহাদেবপুর থানার মুসলমানদের ছিল। কথা বলেন ঠিক কিনা? শামীম ওসমান বলেছে খেলা হবে, খেলা তো অবশ্যই হবে, এই দুনিয়াতে না হলেও হাসরের ময়দানে আমরা তোমার সাথে খেলবো। তুমি কোন দিক দিয়ে জান্নাতের ভিতরে যাও, আমরা মহাদেবপুরের মুসলমানেরা সেইটা দেখে নিব। কথা বলেন ঠিক কিনা? কোন দিক দিয়ে জান্নাতের ভিতরে যাও, আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে তোমরা পলাইছো, কোন দিক দিয়ে জান্নাতের ভিতরে যাও, এই মহাদেবপুরের উত্তর গ্রামের মুসলমানেরা তোমাদেরকে দেখে নেবে। কথা বলেন ঠিক কিনা? বিপদ কমবে না বাড়বে? আর জোরে কন, বাটাম ফাটাবে। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাই, এত বড় নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয় না, আর আমাদের দেশের পাতি নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয়। বোঝা লাগবে এই নেতার ভিতরে ভেজাল আছে না নাই। আবার যে সব নেতা খারাপ হয় এইটা নয়, কিন্তু কিছু নেতা কিন্তু ভালো হয়। তবে ভালো মানুষের ভাত নাই, ভালো নেতার ভাত নাই। কথা কন ঠিক কিনা? নেতা ভালো হলেও আমাদের সমাজের ভিতরে অনেক নেতার চামচাগুলো খারাপ। নেতা এলাকার জনগণের সাথে কথা বলার জন্য বসে থাকে, প্রস্তুত হয়ে থাকে, কিন্তু এই চামচা কয় না না না, স্যার ব্যস্ত আছে, স্যার এখন কথা বলতে পারবেন, আগামীকাল এসেন, স্যার মিটিং এ আছে। অথচ উত্তর গ্রামের মানুষের সাথে কথা বলার জন্য নেতা অপেক্ষায় আছে। কথা বলেন ঠিক কিনা? ওই চামচা যাইতে দেয় না। আপনি শুধু কায়দা করে পকেটের ভিতরে হাত ঢুকে 2 প্যাকেট ডার্বি সিগারেট বাইর করে ওয়াক দিবেন, আর সমস্যা থাকবে? একজন আওয়াজ করে বলেন, সমস্যা থাকবে? কোনো সমস্যা থাকবে না। তখন ওই চামচা বলবে, আগে বলবেন না চাচা, এত দরকার, আপনি দেখা করায় দিচ্ছি, মিটিং কই গেল? আরে আমাদের দেশের চামচাদের ইমান দুই প্যাকেট ডার্বি সিগারেটের কাছে বিক্রি হয়ে যায়। এই দেশের ভিতরে যদি কোরআনের ব্যবস্থা চালু হয়, কোরআনের শাসন ব্যবস্থা চালু হয়, ইসলামের শাসন ব্যবস্থা চালু হয়, ন্যায় বিচার চালু হয়, এই সমস্ত চামচাদেরকে জুতা পেটা করে সমাজ ছাড়া করা হবে। কথা বলেন ঠিক কিনা? যদিও পলাইছে, কথা ঠিক না ঠিক? মুসলমান ভাই, আব্দুল্লাহ বিন সালাম, ইহুদিরা নবীজির সামনে দাঁড়ায় আছে, কোনো অনুমতি নাই, অনুমতি দরকার হয় নাই, কারণ নবীজির সাথে কৃষকেরা দেখা করত, নবীজির সাথে একজন রাখাল যার শরীরের ভিতর থেকে ঘামের গন্ধ বাহির হয়, এরাও নবীজিকে বুকের সাথে চাপায় ধরতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদিরা একত্রিত হয়ে নবীজির সামনে দাঁড়ায় আছে। নবীজিকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, এই যে আমরা এতগুলো ইহুদি এসেছি, আজকে তোমার কাছে আমরা কালেমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ জোরে কয় না। কি বলতেছে? আমরা সবাই তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হব। আপনারা বলেন, এটা শোনার পরে নবীজি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? শুধু খুশি নাকি মহা খুশি? মহা খুশি হয়ে গেছে নবীজি, কারণ নবীজি তো এটাই চায়। কথা বলেন ঠিক কিনা? সবাই অশান্তির ভিতর থেকে শান্তির ছায়া তলে আসুক, নবীজির মিশন ছিল এটাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? নবীজি খুশি হয়ে গেছে। ইহুদিদেরকে ডাক দেয়া বলতেছে, এই ইহুদির দল, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তোমরা কালেমা পড়ে মুসলমান হবা, ঠিক আছে, তোমরা কালেমা পড়া শুরু করে দাও। এবার ইহুদিদের ভিতরে থেকে একজন দাঁড়ায় বলতেছে, মুহাম্মদ, কালেমা পড়ব সত্য, কিন্তু আমাদের একটা শর্ত আছে। নবীজি ডাক দেয়া কয়, কি শর্ত আবার? ইহুদিদের ভিতরে থেকে একজন দাঁড়ায় বলতেছে, মুহাম্মদ, এই মুহূর্তে তোমাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে আমরা ইহুদিরা কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার নবীজি ওদেরকে ডাক দিয়া কয়, তিনটা প্রশ্ন করবা, কি প্রশ্ন তোমরা করবা? ওরা মনে মনে কয়, এমন প্রশ্ন করব মুহাম্মদ, যে তিনটা প্রশ্ন সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। এরা কিন্তু নবীজিকে অপমান করার জন্য এসেছে। কথা বলেন ঠিক কিনা? এদের প্রথম কথা হচ্ছে, আমরা মুহাম্মদকে অপমান করব, অপদস্থ করব, যাতে করে এলাকার মানুষেরা এদের দেখে হাসাহাসি করে, মুহাম্মদকে দেখে যেন হাসাহাসি করে, ও যে ভণ্ড নবী এটা যেন সবাই বিশ্বাস করে। নাউজুবিল্লাহ পড়েন।
প্রশ্ন করবে কয়টা? আরো জোরে বলেন। ইহুদিরা নবীজিকে প্রশ্ন করার জন্য এসেছে। নবীজিকে প্রশ্ন করার জন্য এসে নবীজির চেহারার দিকে তাকায় থাকে, চোখের নামে না, চক্ষু আর তাদের নামে না। আল্লাহু আকবার বলেন। আরে চক্ষু নামবে কেমনে? তারা যে চক্ষু দিয়া মুহাম্মাদের দিকে তাকায় আছে, ওই চক্ষু এত সুন্দর মানুষ কখনো দেখে না। নবীজির চেহারা সুন্দর ছিল নাকি অসুন্দর ছিল? আরো জোরে বলেন, সুন্দর ছিল নাকি অসুন্দর ছিল? নবীজির সৌন্দর্য সম্পর্কে নবীজি নিজেই বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস। নবীজি বলেন মানুষদের ভিতরে সবচাইতে বেশি সুন্দর আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, নবীজির চেহারা মোবারক এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। মুসলমান কপাল বড় খারাপ, আপনি আমি নবীজির উম্মত হইছি, নবীজিকে দেখি নাই, আর তো দেখা সম্ভব নয়। নবীজিকে স্বপ্নের ভিতরে দেখার স্বপ্ন আছে না নাই? ওই সুদূর মদিনায় গিয়ে নবীজির রওজার সামনে দাঁড়াইয়া নবীজিকে বারবার সালাম দেওয়ার স্বপ্ন আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনায়, স্বপ্ন আছে না নাই? যাদের যাদের মদিনায় যাওয়ার স্বপ্ন আছে, ইচ্ছা আছে, তারা আমার সাথে সাথে আওয়াজ করে গাইবেন। আর যাদের যাইতে মনে চায় না তাদের গাওয়ার দরকার নাই। মনে বড় আশা ছিল যাব, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব। আরেকটু দিল থেকে বলেন, মনে বড় আশা ছিল যাব। জোরে বলেন আল্লাহু আকবার। আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি।
পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি। পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব। জোরে বলেন আল্লাহু আকবার। কার কার মদিনায় যাওয়ার শখ আছে, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর।